চলুন, Shopping Mania নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব খুব ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। এতদিন আমি আপনাদেরকে বড়বাজার আর বিভিন্ন মার্কেটের ভিডিও দেখিয়েছি, আজ দেখাচ্ছি আমার শপের ভিডিও। আজকে নিয়ে এসেছি, সামনেই গরম, তো আজকে নিয়ে এসেছি একদম সুন্দর মোমবাটিকের কালেকশন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি দেখুন, একটা ব্লু কালারের সঙ্গে রেডের ওয়ার্ক করা, ঠিক রেড না, পিঙ্কিশ রেডের একটা ওয়ার্ক করা, সঙ্গে রয়েছে ভিনেক, ভিনেকের মধ্যে সুন্দর লেস বসানো রয়েছে, আর সামনেটাতে রয়েছে সুন্দর সিকোয়েনের কাজ, আর রয়েছে 3/4 স্লিভসের মধ্যে, আর স্লিভসে ওইরকম একটা কন্ট্রাস্টে রেড কালারের করা রয়েছে, আর এর প্যান্টটাও রয়েছে কন্ট্রাস্টে। এই যে এটা রয়েছে প্যান্টটা, প্যান্টের মধ্যে রয়েছে সুন্দর কলি দেওয়া, আর প্যান্টের কোমরটাও রয়েছে অনেকটা চওড়া। এবার আসি কুর্তিতে। কুর্তির পকেট, প্রত্যেকটা কুর্তিতেই আপনারা পকেট পেয়ে যাবেন, আর সঙ্গে থাকছে ইন্টারলকিং। দেখুন প্রত্যেকটা কুর্তিতে ইন্টারলকিং করা থাকছে। আর এই কুর্তিটার সাইজ রয়েছে 44, 42রাও নিতে পারেন। যারা হোলসেলে নেবেন তাদের জন্য আলাদা দাম, আর যারা রিটেলে নেবেন তাদের জন্য এটার দাম রয়েছে মাত্র 530 টাকা। এখানে 6টা কালার রয়েছে, আমি একে একে প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি। এর পরেরটা রয়েছে ব্রাউনের সঙ্গে গ্রিনের মধ্যে। দেখুন কালারটা কি সুন্দর রয়েছে, একদম অরিজিনাল মোমবাটিকের মধ্যে রয়েছে। আর এই যে গ্রিনের একটা ওয়ার্ক করা, সঙ্গে বুকের কাছে রয়েছে এরকম ভিনেক, সঙ্গে গ্রিনের একটা প্যাচ ওয়ার্ক, আর প্যান্টটা রয়েছে গ্রিনের মধ্যেই। আগেরটার মতো এটাও সেম, একদম অরিজিনাল মোমবাটিক। দেখুন এখানে সুন্দর প্রুফ রয়েছে, প্রত্যেকটাতে অল্প অল্প করে মোম লেগেই আছে, যেটা ওয়াশ করলে চলে যাবে। এর পরের কালারটা রয়েছে অরেঞ্জের সঙ্গে রেডের মধ্যে, আর একই রকম ভাবে এটারও হাতে আর বুকে কাজ করা রয়েছে, বুকে সুন্দর লেস বসানো রয়েছে, সিকোয়েনের কাজ, সঙ্গে পকেট। আর এগুলো 44-এ রয়েছে, আর এর ঝুলটা রয়েছে মানে লেন্থ রয়েছে 40। আর এই যে এর প্যান্টটা রয়েছে রেড কালারের মধ্যে, যে কালারের বুকের কাছে কাজ থাকবে, হাতে কাজ থাকবে, প্যান্টের কালারটাও সেটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে মোমবাটিকটা। আবারও দামটা বলে দিই, দাম রয়েছে মাত্র 530 টাকা। ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে আপনারা বুকিং করতে পারেন। এখানে কোনো COD হয় না, ONLINE PAYMENT, শুধুমাত্র অনলাইন পেমেন্টই হয়। দেখুন এটা রয়েছে গ্রিন কালারের সঙ্গে ব্রাউন কালারের মধ্যে একই রকম ডিজাইন, প্রত্যেকটাই সেম রয়েছে, শুধু কালারটা আলাদা। এটা রয়েছে অরেঞ্জের সঙ্গে রেডের, আগেরটা ছিল, এটা রয়েছে রেডের সঙ্গে অরেঞ্জ কালারের। নেক্সট যেটা আসছি, দুর্দান্ত একটা কালার, দেখুন সুন্দর, ভীষণ সুন্দর দেখতে এটা, পিঙ্ক কালারের সঙ্গে গ্রিন কালারের। যেমন এবছর কনকনে ঠান্ডা পড়েছে, সেই রকম গরমটাও পড়বে, তাই ঝটঝট করে যারা গরমের জিনিস কিনতে চাইছেন এই ধরনের বাটিক কুর্তিগুলো কালেক্ট করতে পারেন। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।